বেশ ধরিয়া জিব্রাইল আসিয়া দরজার সামনে হাজির হয়ে গেছে, দুইটা জামা দিয়ে চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সেজদায় পড়ে কান্না শুরু করে দিয়েছে, ওগো মালিক, আমি তো বাইতুল মুকাদ্দাসের জানালা দরজা গোনার জন্য যাই নাই গো মালিক। রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুর সামনে যাইয়া বাইতুল মুকাদ্দাসটাকে তুলে ধরো। আমার বন্ধুর চোখের সামনে বাইতুল মুকাদ্দাসটাকে তুলে ধরো। আমার বন্ধু এক একটা জানালা দরজা গুইরা গুইরা আবু জাহেলকে বলে দেবে। এবার যখন জিব্রাইল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, মাথাটা উঁচু করুন। এই যে তাকিয়ে দেখেন আপনার সামনে বাইতুল মুকাদ্দাস, আপনি এক একটা জানালা দরজা গুইনা গুইনা এবার আবু জাহেলকে বলে দেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহর নবী মাথা ওঠায়, বাইতুল মুকাদ্দাসের এক একটা জানালা দরজা গুইনা গুইনা। আল্লাহ রব্বুল আলামিনের এত সুন্দর একটা কারিশমা দেখেন, রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে রসুলের কাছে বাইতুল মুকাদ্দাস পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবী এক একটা জানালা দরজা গুইনা গুইনা আবু জাহেলকে যখন বলে দেয়, এবার হেদায়েত যদি কপালে না থাকে, হেদায়েত যদি কপালে না থাকে, দেখবেন দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে, এত বোঝানো বোঝানো হয় তাদেরকে, এমন বুঝ তাদেরকে দেওয়া হয়, কিন্তু শেষমেশ একটা কথা বলে চলে যায়। এরকম কথা হুজুররা কইবই, এরকম কথা হুজুররা কইব। এক কথা বলে এক ঘন্টার কথা শেষ, এমন একটা কথা বলে চলে যাবে, এমন কথা হুজুররা বলবেই। মুসলমান ইমানদার মানুষকে আল্লাহ তাআলা, যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন তারাই কেবল হেদায়েত পেয়েছে। যাদের কপালে হেদায়েত নাই, যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন নাই, তারা কশিনকালে হেদায়েত পাবে না। আবু জাহেলের কপালে তো হেদায়েত নাই। এবার বলে, মুহাম্মদ তুমি যে পাগল হইছ, এই জন্য তুমি এরকম বলতেছ। বিশ্বনবীর কথা কিন্তু আবু জাহেল বিশ্বাস করে নাই। মুসলমান ইমানদার, আল্লাহর নবীর কথা কিন্তু আবু জাহেল বিশ্বাস করে নাই। সে তার এই অবিশ্বাসী ভাব নিয়ে রসুলের কাছ থেকে চলে গেছে। বিশ্বনবীকে মেরাজের ঘটনা যেখান থেকে শুরু হলো, উম্মে হানির ঘর থেকে বিশ্বনবীকে উঠাইয়া জিব্রাইল সেখান থেকে সরাসরি বাইতুল্লাহর সামনে নিয়ে যায়। সেখানে বাইতুল্লাহর পাশে শোয়াইয়া, হাতেমের উপর শোয়াইয়া বিশ্বনবীর সিনা মুবারক ফাইরা, সিনা চাক করে ভিতর থেকে হিংসা অহংকার ঘৃণা এগুলাকে বের করে ভিতরে এলেম, হেকমত আর নূর দেয়া ভরপুর করে দেয়। বলুন সুবহানাল্লাহ।